ফেটে যাওয়ার মতো অবস্থা। আমার বাবা ধাপের উপরে ধাপ মারতে থাকে আর আমি যন্ত্রণায় কাতরাতে থাকি। আমার বাবা তার শরীরের পুরো জোর দিয়ে খেলতে থাকে আর আমি যন্ত্রণায় কাতরাতে থাকি। আমার বাবা দশ মিনিট ছাড়া ছাড়া পজিশন চেঞ্জ করে করে শট মারতে থাকে আর আমি যত রকম পজিশনেই যাই না কেন আমার পুরো ফেটে যাচ্ছিল। আমি বাবার কাছে বলতে থাকি, বাবা ছেড়ে দাও, আমি নিতে পারছি না, তোমারটা অনেক বড়, আমার পুরো ফেটে যাচ্ছে। কিন্তু বাবা আমার কোন কথাই শুনল না। ছেলেরা যখন একবার শুরু করে তখন আর তারা থামতেই চায় না। আমার বাবাও সেরকম, সে কোন রকম দয়া মায়া না দেখিয়ে জোর কদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজকে আমি তোমাদের শোনাবো কিভাবে আমার নিজের বাবা আমার মাঠ ফাটিয়ে দিল। কিন্তু তোমরা বন্ধুরা আমাকে দেখছি একটুও ভালোবাসো না। আমার ভিডিওতে প্লিজ লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, এতে আমি মোটিভেশন পাই তোমাদের জন্য এরকম ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটাতে একটা সুন্দর কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করো যদি তোমাদের ভালো লাগে। চলো বন্ধুরা তাহলে শুরু করি। আমার নাম পাপিয়া কোলে, আমি ডানকুনিতে থাকি। আমার বাড়িতে আমার বাবা মা আর আমি থাকি। আমার বাবার একটা মুদিখানা দোকান আছে, দোকানটাও বেশ ভালোই চলে। আমার মা একজন স্কুলের টিচার আর আমি ক্লাস নাইনে পড়ি। আমার মা সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্না বান্না করে দেয় আর তার আর আমার জন্য টিফিন প্যাক করে দেয় আর বাবার খাবার বাড়িতেই রেখে দেয়, কারণ বাবা দুপুরবেলা দোকান বন্ধ করে বাড়ি চলে আসে আর আমি আর মা টিফিন নিয়ে মা মায়ের কাজে বেরিয়ে যায় আর আমি স্কুলে বেরিয়ে যাই। আমার মায়ের আসতে প্রায় ছটা বেজে যায় আর আমি তিনটের সময় বাড়ি চলে আসি। আমাদের লাইফ এইভাবেই কাটছিল। বন্ধুরা তোমাদের বলে রাখি, আমার কোন বয়ফ্রেন্ড নেই আর আমি যে স্কুলে পড়ি সেটা শুধু গার্লস স্কুল, কিন্তু আমার স্কুলের মধ্যে আমার যে সকল বন্ধুরা আছে তারা অল্প বয়সেই পেকে গেছে আর আমাকেও পাকিয়ে দিয়েছে। আমি তাদের কাছ থেকে সব কথা শুনি, তারা তাদের বয়ফ্রেন্ডের সাথে কোথায় ঘুরতে যাচ্ছে আর সেখানে গিয়ে কি কি করছে সেই সব কথা শুনে আমার মাঠে জল চলে আসে। বন্ধুরা, ওদের কথা শুনে আমারও একটা বয়ফ্রেন্ড বানাতে ইচ্ছা হয়। তাই আমি যখন বন্ধুদের বলি, আমার একটা বন্ধু তার বয়ফ্রেন্ডের এর ফ্রেন্ডের সাথে আমার রিলেশন করিয়ে দেয়। ছেলেটা খারাপ নয়, ভালো, আমার থেকে বয়সে চার বছরের বড়, রেগুলার জিম করে, তাই শরীরও বেশ শক্ত, সামর্থ্য দেখতেও অত খারাপ নয়, চেহারা বেশ ভালোই। তাই আমি তার সাথে রিলেশনে জড়িয়ে পড়ি। তারপরে আমাদের একসঙ্গে ঘোরাফেরা বেশ চলতেই থাকে। আমরা টিউশন ফাঁকি দিয়ে স্কুলে যাওয়ার নাম করে আমরা বেশ এদিক ওদিক ঘোরাফেরা করতেই থাকি। একদিন আমাদের চার বন্ধুদের মধ্যে কথা হচ্ছিল যে আমরা আমাদের বয়ফ্রেন্ডের নিয়ে ছুটি পার্কে ঘুরতে যাব। তোমরা তো খুব ভালো করেই জানো বন্ধুরা ছুটি পার্কে কি কি হয়। আমরা আমাদের বয়ফ্রেন্ডের সাথে কথা বলে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে ফেললাম।
তারপরের দিনই আমরা স্কুলে যাওয়ার নাম করে পার্কের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ওখানে গিয়ে যে যার বয়ফ্রেন্ডকে নিয়ে আলাদা আলাদা ঘুরতে লাগলাম। আমারও বয়ফ্রেন্ড আমাকে নিয়ে একটা ঝোপের মধ্যে ঢুকে গেল। আমিও তাকে কোনোরকম বাধা দিলাম না। সে আমার কমলাগুলোকে নিয়ে ওখানে খেতে লাগলো। ও তো আরও কিছু করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে ওখানে করতে দিলাম না। কিন্তু বন্ধুরা, আমার মতো কচি মেয়েকে যদি কেউ হাতের কাছে পায় তাহলে কি সে ছেড়ে দেবে? তাই সে একটু জোর খাটিয়েই আমার মাঠে খেলতে চাইল। আমি ভালো করে আশেপাশে দেখে নিলাম যে না, আমাদের আশেপাশে সেরকম কেউ নেই। তাই আমারও তো অনেক দিনের ইচ্ছা ছিল, তাই আমি তাকে আর বেশি বারণ করলাম না। আমার সম্মতি পেয়ে সে সঙ্গে সঙ্গে তার মেশিন দিয়ে আমার মাঠে খেলা করতে শুরু করল। ওর মেশিনটা সাইজ ছিল পাঁচ ইঞ্চি। আমার তো প্রথমবার বন্ধুরা, তাই বেশ মজাই আসছিল। প্রথম প্রথম একটু ব্যথা লাগছিল, কিন্তু তারপরে মজাই আসছিল। ও প্রায় ত্রিশ মিনিট ধরে আমার মাঠে খেলে আর আমার পেটের উপরে মধু ঢেলে দেয়। তারপরে আমরা সেটা পরিষ্কার করে নিয়ে আমরা আবার এদিক ওদিক ঘুরতে থাকলাম। ততক্ষণে আমার বন্ধুরা তাদের বয়ফ্রেন্ডের কে দিয়ে তাদের মাঠেও খেলিয়ে নিয়েছে। ঘুরতে ঘুরতে আমি আমার বন্ধুদের সাথেও দেখা করে ফেলি। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সত্যি কথা বলছি বন্ধুরা, এটা আমার প্রথমবার ছিল, তাই আমার বেশ মজাও এসেছে। আমি এইটা করার জন্য আরও উৎস। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা যে যার বাড়ি চলে যাই এবং সারাক্ষণ আমার মাথায় এই সবই ঘটতে থাকে। পরের দিন স্কুল ছুটি থাকায় আমি ঘরেই ছিলাম। মাকে টিচার মিটিং এর জন্য স্কুলে যেতে হয়েছিল। আমার বাবা দোকানে বেরিয়ে যায়। সকালবেলা বাড়িতে আমি একা ছিলাম, বাড়ির কাজকর্ম করছিলাম। তারপরে প্রায় বারোটা নাগাদ আমি স্নান করতে চলে যাই আর স্নান করতে করতে আমার সেই ছুটি পার্কের ঝোপের কথাগুলো মনে পড়ে যায়, তাই আমি আঙ্গুল দিয়ে মাঠে খেলা করতে থাকি। স্নান করে বেরিয়ে এসেও যেন আমার শরীরের উত্তেজনা কম হচ্ছে না, তাই রান্নাঘরে গিয়ে একটা গাজর নিয়ে এলাম এবং সেটা দিয়ে খেলা করতে লাগলাম আমার মাঠে। এরকম করে প্রায় আধা ঘন্টা ধরে আমি আমার মাঠে খেলা করে বাবা আচার টাইম হয়ে যাবে বলে আবার সাইড করে রেখে দিলাম। কিছুক্ষণের মধ্যেই আমার বাবা বাড়িতে এসে গেল। বাড়িতে আসতেই আমাকে ডাকলো আর বলল, কালকে তুই কোথায় গেছিলিস? আমি তো ঘাবড়ে গেলাম। বাবাকে বললাম, আমি তো স্কুলে গেছিলাম বাবা। বাবা তখন তার মোবাইলে একটা ফটো বের করে আর আমাকে দেখিয়ে বলে, এই ফটোতে কি দেখা যাচ্ছে দেখ। ফটোটা দেখে আমি চমকে উঠি। আমি আর আমার বয়ফ্রেন্ড যখন ছুটি পার্কে ঘুরছিলাম তখন কেউ ফটো তুলেছিল, সেটা আমার বাবাকে পাঠিয়েছে। আমার বাবা আমাকে খুব মুখ করতে থাকে এবং মা আসার পরেও মাকে বলে দেয়। তারপরে মাও আমাকে প্রচুর মারধর করে। মা বাবা বলতে থাকে যে একে স্কুল থেকে ছাড়িয়ে এবারে বিয়ে দিয়ে দিতে হবে, এ দেখছি বড্ড বার বেড়ে গেছে। আমি তাদের হাতে পায়ে ধরে বলতে থাকলাম, আমি আর কোনোদিন এরকম করব না, আমাকে প্লিজ করতে দাও। অনেক কান্নাকাটি করে বোঝানোর পরে তারপরে তারা রাজি হলো, কিন্তু আমাকে ওয়ার্নিং দিল যদি এরকম কিছু পরের বার দেখে তাহলে বিয়ে দিয়ে দেবে আমার।
এরপর থেকে আমার বাবা মা আমার উপরে একটু বেশি নজর দিতে থাকে এবং আমার উপরে আর একটুও ভরসা করে না। তারা আমাকে আমার বাবা স্কুলে ছাড়তে যায়, আবার নিতেও আসে। আমি আমার বয়ফ্রেন্ডকেও জানিয়ে দিই যে আমি তোমার সাথে আর কোনোরকম রিলেশন রাখতে পারবো না। আমার বাড়িতে সব জান জেনে গেছে এবং আমায় প্রচুর মারধরও করেছে। সে অনেক রিকোয়েস্ট করার পরেও আমি তার কথা শুনিনি, তার সাথে ব্রেকআপ করে নিয়েছি। বেশ কিছুদিন পরে আমি ঘুম থেকে উঠে বাইরে জল খেতে এসেছিলাম, তখন দেখি বাবা মায়ের ঘর থেকে আওয়াজ হচ্ছে। আওয়াজটা আমি কোনোদিন শুনিনি, তাই আমি বাবা মায়ের ঘরে দরজার কাছে গিয়ে দরজার আড়াল থেকে দেখতে থাকলাম তারা কি করছে। আমি দেখলাম আমার বাবা তার মেশিন দিয়ে আমার মায়ের মাঠে জোর কদমে খেলা করছে, আর আমার মা বাবাকে বলছে আরও জোরে আরও জোরে কর। আমার বাবার মেশিনটা দেখে আমি তো বন্ধুরা অবাক হয়ে গেলাম। সেটা প্রায় নয় ইঞ্চি লম্বা আর চার ইঞ্চি মোটা হবে। বাবার মেশিনটা দেখে আমার মাঠে জল চলে আসে এবং আমি বাবা মায়ের খেলা দেখতে দেখতে ওখানেই নিজের মাঠে খেলতে থাকি। আর কিছুক্ষণ পরে ঘরে চলে যাই আর ভাবতে থাকি আমার বয়ফ্রেন্ডের পাঁচ ইঞ্চির মেশিনটা দিয়ে যখন সে খেলছিল তখন আমার কি মজাই না আসছিল, তাহলে আমার বাবার নয় ইঞ্চি মেশিন দিয়ে খেললে কতই না ভালো লাগবে, কিন্তু কিভাবে সম্ভব হবে এটা ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে আমার আর স্কুলে যেতে ইচ্ছা যাচ্ছিল না, তাই মাকে বললাম আমি বাড়িতেই থাকবো আজকে। আমার মাও বেশি কিছু না বলে তার কাজে বেরিয়ে গেল। আর আমি প্ল্যানিং করতে থাকলাম যে কি করা যায়। ভাবতে ভাবতেই আমার মাথায় একটা বুদ্ধি এলো যে আগে আমার বাবাকে আমার দিকে টানতে হবে। তাই সেই মাফিক আমার বাবা যখন দোকান থেকে আসে তার ঠিক কিছুক্ষণ আগে আমি চান করতে গেলাম। আমি খুব ভালো করেই জানতাম যে বাবা এতক্ষণে চলে এসেছে, তাই আমি চান করে শুধু টাওয়ালটা পরে বাইরে বেরোয়। আমার বাবা আমার দিকে তাকিয়েই থাকে, কারণ টাওয়ালটাতে আমাকে হেভি সেক্সি লাগছিল আর আমার শরীরের খুবই অল্পটুকু অংশ টাওয়ারটাতে ঢাকা পড়ছিল, বেশিরভাগটাই দেখা যাচ্ছিল। আমার বাবা আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তখন আমি বুঝতে পারলাম যে আমার প্ল্যান কাজ করেছে। এবার আমার বাবার আমার শরীরের প্রতি টান এসেছে, আর একটু চেষ্টা করলেই আমার বাবার বড় মেশিনটা আমার মাঠে খেলাতে পারব। তারপরে আমি ঘরে চলে যাই আর দরজা বন্ধ না করেই চেঞ্জ করতে থাকি। দেখি বাবা বাইরে সোফাতে বসে বসে আমার ঘরের দিকেই তাকিয়ে আছে, আর আমার চেঞ্জ করা দেখব আমিও আর চোখে সেটা দেখতে থাকলাম। তারপরে বাবাকে আমি খেতে দিলাম, কিন্তু নিজের খাবারটা নিলাম না। বাবা তখন আমায় জিজ্ঞাসা করল, তুই খাবি না? আমি বললাম আমার আজকে নিজে খেতে ভালো লাগছে না, তুমি খাইয়ে দেবে আমায়। বাবা বলল আচ্ছা ঠিক আছে। এটা শুনেই আমি বাবার কোলে গিয়ে বসে পড়ি। আমার বাবা এরকম আচমকা আমি কোলে বসে পড়েছি বলে চমকে ওঠে, কিন্তু কিছু বলে না। সে আমাকে তার কোলে বসে খাবার খাইয়ে দিতে থাকে আর নিজেও খায়। বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার বাবার শরীর খুবই শক্ত সামর্থ্য, তাই আরামসে আমাকে কোলে বসিয়ে সে খাবার খাওয়াতে থাকলো। যখন সে খাবার খাওয়াচ্ছিল আমি অনুভব করছিলাম তার মেশিনটা আসতে আসতে বলছে এবং আমার মাঠে গোতা মারছে।
আমি বাবাকে লোক দেওয়ার জন্যই একটা হট প্যান্ট আর একটা টি শার্ট পরেছিলাম, ভিতরে কিছুই পরিনি, তাই আমার বাবাও বুঝতে পারছিল আমার শরীরে টাচ করে। খাবার খাওয়াতে খাওয়াতে ইচ্ছা করে বাবা আমার কমলাগুলোতেও হাত বোলাচ্ছিল। খাবার খাওয়া হয়ে গেলে আমি বাসন ধুয়ে শুতে যাচ্ছি, এমন সময় বাবা বলল, এক কাজ কর মানা, আজকে তুই আমাদের ঘরে শুয়ে পড়। আমি তো কথাটা শুনে খুশিতে লাফিয়ে উঠলাম আর বাবার সাথে ঘরে শুতে চলে গেলাম। আমি বাবার পাশেই বাবাকে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম আর বাবা আমার গায়ে হাত বোলাতে থাকলো। আমি একটু ঘুমানোর অ্যাক্টিং করতে থাকলাম। কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম যে আমার বাবা আমার টি শার্টটা খুলে দিয়েছে আর আমার কমলাগুলোকে চটকাচ্ছে আর খাচ্ছে। আমার তখন যা লাগছিল না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। বাবার এরকম কাজকর্মে আমার মাঠে জল চলে আসে, তাও আমি ঘুমের অ্যাক্টিং করেই পড়ে থাকি। কিছুক্ষণ পরে আমার বাবা আমার প্যান্টটাকেও খুলে ফেলে আর আমার মাঠে মুখ চালাতে থাকে। আমার তো তখন দারুণ লাগছিল বন্ধুরা। আমার বয়ফ্রেন্ডও কোনোদিনও আমার মাঠে মুখ চালায়নি, এইটা আমার প্রথমবার। আমি যেন সর্বসুখের অনুভব করছি। ক্ষণ পর আমি উঠে গিয়ে বাবাকে বলি, বাবা তুমি এটা কি করছো? আমার বাবা চমকে যায় এবং বলে, সরি মানা, আমার ভুল হয়ে গেছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। আমি তখন বাবাকে বলি, আমি এইসব কথা মাকে বলে দেব। বাবা আমার সামনে হাতজোড় করে বলতে থাকে যে না না মানা, এটা মাকে বলবে না। আমি তখন বাবাকে বলি যে আমি মাকে বলবো না, তাতে আমি কি পাব? বাবা আমাকে তখন বলে যে তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব। আমি আর বেশি দেরি না করে বাবাকে বলতে থাকি, আমি চাই যে তুমি আমার মাঠে খেলো। কথাটা শুনে আমার বাবাও চমকে ওঠে। আমাকে বলল, এটা তুমি কি বলছো? আমি তখন বাবাকে বলি, একদিন তোমাকে আর মাকে খেলতে দেখেছি, তারপর থেকে আমি নিজেকে সামলাতে পারছি না। তাই তুমি যদি চাও আমি মাকে না বলি, তাহলে এখন থেকে আমার মাঠে তোমায় খেল হবে। আমার বাবা আমাকে বলে, তুমি ওই সব পারবে না। আমি তখন বলি যে তুমি আগে করো তো, তারপর দেখব। তখন আমি আমার বাবাকে সরিয়ে দেই এবং তার মেশিনটা প্রথমবার নিজের চোখের কাছে দেখি এবং মুখ দিয়ে পরিষ্কার করতে থাকি। আমি এর আগে কোনোদিনও কারো মেশিন মুখ দিয়ে পরিষ্কার করিনি, শুধু ভিডিওতে দেখেছি। তাই ভিডিওতে যেমন করে আমি সেই রকমভাবেই বাবার মেশিনটাকে পরিষ্কার করতে থাকি আর বাবা আমার মুখে জোরে জোরে চাপ মারতে থাকে। আমার এত বড় মেশিনটা মুখ দিয়ে পরিষ্কার করতে করতে দম বেরিয়ে যায়। এক ঘন্টা ধরে পরিষ্কার করার পরে আমার বাবা আমায় মধু খাইয়ে দেয় আর আমিও ভালো মেয়ের মতো মধু খেয়ে নিয়ে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়ি। আমার বাবা আমার মাঠে মুখ চালাতে থাকে। প্রায় ঘণ্টাখানেক ধরে আমার মাঠে মুখ চালিয়ে আমার বাবা আমার মাঠে সব জল বের করে ফেলে। আবার কিছুক্ষণ পরেই উঠেছে তার মেশিনটা দেখিয়ে বলে এটাকে আরেকটু পরিষ্কার করে দেওয়ার জন্য। আমি আবার তার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে তার মেশিনটা দুহাতে ধরে মুখ দিয়ে পরিষ্কার করতে থাকি। কিছুক্ষণের মধ্যেই সেটা খুলে ফেপে ওঠে। তখন আমার বাবা আমাকে শুইয়ে দেয় আর তার মেশিনের মধ্যে একটু থুতু লাগিয়ে আমার মাঠে এক ধাপেই চালান করে দেয়।
আমার তখন স্মার্ট ফেটে যাওয়ার মতো অবস্থা। আমার বাবা ধাপের উপরে ধাপ মারতে থাকে আর আমি যন্ত্রণায় কাতরাতে থাকি। আমার বাবা তার শরীরের পুরো জোর দিয়ে খেলতে থাকে আর আমি যন্ত্রণায় কাতরাতে থাকি। আমার বাবা দশ মিনিট ছাড়া ছাড়া পজিশন চেঞ্জ করে করে শট মারতে থাকে আর আমি যত রকম পজিশনেই যাই না কেন আমার পুরো ফেটে যাচ্ছিল। আমি বাবার কাছে বলতে থাকি, বাবা ছেড়ে দাও, আমি নিতে পারছি না, তোমারটা অনেক বড়, আমার পুরো ফেটে যাচ্ছে। কিন্তু বাবা আমার কোন কথাই শুনল না। ছেলেরা যখন একবার শুরু করে তখন আর তারা থামতেই চায় না। আমার বাবাও সেরকম, সে কোন রকম দয়া মায়া না দেখিয়ে জোর কদমে আমার মাঠে খেলতেই থাকল আর আমার মাঠেই মধু ফেলে দিল। তারপরে কিছুক্ষণ আমরা শুয়ে রইলাম। আবার কিছুক্ষণ পরেই আমার বাবা আবার আমার মাঠে খেলা করতে থাকল। মা আসার আগে পর্যন্ত এই রকমভাবেই আমার বাবা আমার মাঠে প্রায় আরও দুবার মধু ঢেলে দিল। কচি মেয়ে পেয়ে আমার বাবা নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। মা আসার কিছুক্ষণ আগে আমার বাবা আমাকে ছাড়ল এবং আমরা দুজনে মিলে ফ্রেশ হলাম। তারপরে আমি আমার ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। আমার মা এসে আমাকে যখন ডাকতে আসে তখন আমি বলি, আমাকে একটু শুতে দাও, আমার মাথা খুব যন্ত্রণা করছে বলে শুয়ে থাকি। না হলে তোমরা বলো বন্ধুরা, আমি কি মাকে বলবো যে বাবা তার বড় মেশিন দিয়ে আমার কচি মাঠে তিনবার মধু ঢেলেছে, তাই আমার বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই। আমি তখন চুপ করে শুয়েই রইলাম। রাত্রিরে ডিনারের টাইম হয়ে গেল, তখন পর্যন্ত আমার বিছানা ছেড়ে ওঠার ক্ষমতা রইল না। তাই আমার বাবা মাকে বলল, ওকে আর বেশি জোর করতে হবে না, খাবার রেখে দাও, ও উঠে ঠিক খেয়ে নেবে। আমার মাও সেরকম করল, খাবার আমার জন্য রেখে দিল এবং শুতে চলে গেল। প্রায় রাত্রি একটা নাগাদ আমার খুব জ্বর খিদে লেগেছিল, তাই আমি ফোড়াতে খোড়াতে উঠে গিয়ে খাবার টেবিলে বসে খাবারটা খাই। খেয়ে দিয়ে যখন আমি বাসন ধুতে যাই তখন হঠাৎ করে মনে হলো আমার পিছনে কে আছে। আমি ঘুরে দেখি অন্য কেউ না, এটা আমার বাবাই দাঁড়িয়ে আছে। আমার বাবা তখন আমাকে জড়িয়ে ধরে এবং আমার ঘরে নিয়ে যায়। আমি তখন তাকে বলি, বাবা আমি এখন আর পারবো না, আমার পুরো ফেটে গেছে, প্রচুর ব্যথা হচ্ছে। আমার বাবা তখন বলল, এই ব্যথা এমনি এমনি কমবে না, এটাকে আবার করলে তবেই কমবে। আমার বাবার কথায় বিশ্বাস হলো না, কারণ বন্ধুরা আমি দাঁড়িয়ে থাকতেও পারছি না ভালো করে। তাও আমার বাবা কোন কথা শুনল না, আমার পুরো জামা কাপড় খুলে আমায় উলঙ্গ করল এবং নিজেও উলঙ্গ হয়ে গেল জামা কাপড় খুলে। তারপরে আবার আমাকে দিয়ে তার মেশিন পরিষ্কার করাতে থাকলো। আমিও আর কোন রাস্তা না পেয়ে মুখ দিয়ে তার মেশিন পরিষ্কার করতে থাকলাম। আমার কিছুক্ষণ পরে সে আমার মাঠে মুখ চালাতে থাকল। তারপরেই তার মেশিনটা দিয়ে আমার মাঠে জোর কদমে খেলা করতে থাকল। সারা রাতের প্রায় আরও চারবার ধরে আমার মাঠে মধু ফেলল। কিন্তু বন্ধুরা, দুপুরবেলা আমার যা কষ্ট হচ্ছিল এখন আর অতটা কষ্ট হচ্ছে না, উল্টে মজাই আসছে।
তখন বুঝতে পারলাম না আমার বাবা ঠিকই বলেছিল এই যন্ত্রণা এমনি এমনি কমবে না, এরকম ভাবেই কমবে। তাই আমি বাবাকে বলতে থাকলাম, বাবা আরও জোরে আরও জোরে কর। আমার বাবা কথাটা শুনেই চোর কদমে খেলা করছিল। তারপরে মধু ফেলার পরে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আমাকে বলল, আর করা যাবে না, তুমি এক কাজ কর, আমার মেশিনটা ভালো করে পরিষ্কার করে দাও। আমিও তার কথা মতো মোজায় তার মেশিন পরিষ্কার করতে থাকলাম আর মেশিনের মধ্যে লেগে থাকা মধুগুলোকে কেটে কেটে থাকলাম। কিছুক্ষণ পরে আমার বাবা তার ঘরে গিয়ে শুয়ে পড়ল। এখন বন্ধুরা এরকমই চলতে থাকলো। আমি মাঝে মাঝেই স্কুল কামাই করে বাড়িতে থাকতাম আর আমার বাবা দুপুর বেলা এসে আমার মাঠে খেলা করত মা আসার আগে পর্যন্ত, আর আমার খুব মজাও আসত। তারপরে মা এলেই আমার বাবা আবার চলে যেত দোকানে। আবার রাত্রির বেলা মাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার বাবা আমার ঘরে চলে আসত আর সকল পর্যন্ত আমার মাঠে খেলা করতে। আমার বাবার শরীরে এত জোর, তোমাদের কি বলবো বন্ধুরা? আমার মতো একখানা ইয়াং মেয়েকে যে সারারাত ব্যস্ত রাখতে পারে তার গায়ে কি রকম জোর হতে পারে তোমরাই ভেবে নাও। এখন আমার লাইফ এরকমই চলতে থাকে। আমি বাবার মেশিন নিজের মাঠে নেওয়ার জন্য পাগল হয়ে উঠি মাঝে মাঝে, আর যখন বাবা আমার সাথে খেলা করে তখন যেন আমার স্বর্গ সুখের অনুভূতি হয়। তাহলে বন্ধুরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করছি ভালোই লাগলো। তাই ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা সুন্দর কমেন্ট করে যাও। এর পরের গল্প তোমরা কিসের উপরে শুনতে চাও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে চলে যাও কিন্তু একটাও লাইক আর সাবস্ক্রাইব করছো না। লাইক আর সাবস্ক্রাইব করলে আমার একটু মোটিভেশনটা বাড়ে, তো আমি তোমাদের জন্য আস্তে আস্তে আরও ভালো ভালো ভিডিও আরও ডিটেলসে বলবো, তাই লাইক আর সাবস্ক্রাইব করে যাও। Bye bye.